আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে তোমরা 3 তারিখ 4 তারিখে যারা অর্ডার করছিলা, তো তোমাদের অনেকের অর্ডার হচ্ছে বিকালেই আমরা পাঠিয়ে দিছি। বাকি যেগুলো ছিল আমরা একদম, আমি একদম নিজে থাইকা আমরা এবং সবাই নিজে একসাথে হচ্ছে প্যাকিং করে এই যে আমাদের সব বই এখানে চলে আসছে। এবং 3 তারিখ 4 তারিখের যত অর্ডার ছিল মোটামুটি 100 অর্ডারের মতো বাকি আছে, আর সবার অর্ডার কুরিয়ারে চলে যাচ্ছে। তার মানে কালকে থেকে পাওয়া শুরু করবা। আর যারা 5, 6, 7 অর্ডার করছো, তো তোমাদের বই কালকের মধ্যে সবার বই কুরিয়ারে চলে যাবে, পরশু থেকে পাওয়া শুরু করবা। আর 3, 4-এর অর্ডারগুলো মোটামুটি হচ্ছে কালকে থেকেই পেয়ে যাবা। এই যে এখন এগুলা কুরিয়ারে চলে যাবে, একটু পরে ডাটা এন্ট্রি করে। অনেকেই যাদের সদর উপজেলায় কালকে ইনশাল্লাহ বই পেয়ে যাবা। আর 5, 6, 7-এ যারা অর্ডার করছো তোমাদের বই সব এই যে আমাদের এখানে, এই যে আমাদের হচ্ছে এগুলা সব এগ্রি প্রশ্ন ব্যাংক, তো সব বই এই যে জাবেরি লাস্ট ভিউ ফর্মুলা বুক সব চলে আসছে। এবং হচ্ছে আমরা কালকের মধ্যে তোমাদের সবার যত অর্ডার আছে সবার অর্ডার কুরিয়ারে দিয়ে দিব, দেন 1-2 দিনের মধ্যে সবাই হচ্ছে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো একটু ধৈর্য ধরার জন্য আসলে হচ্ছে তোমাদেরকে thank you. আর আশা করি যে আর সমস্যা হবে না, যেহেতু আমি এখানে নিজে আসছি দায়িত্ব নিয়ে মোটামুটি তোমাদের সবগুলার অর্ডার ক্লিয়ার করা ট্রাই করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।